এখন আপনাদের অনেকের মনে কোশ্চিন, টিন কেন ঢেউ ঢেউ হয় অ্যান্ড টিন ঢেউ ঢেউ না হয়ে যদি সোজা হতো তাহলে কি সমস্যা হতো। এই সব কিছু আপনাদেরকে আজকে আমি একদম ক্লিয়ার করে দিব অ্যান্ড এটা আজকে বাস্তব প্রমাণ করে দেখাবো। গাইস, আমাদের এখানে একটা টিন আছে। এখন আপনাদের অনেকের মনে কোশ্চিন, টিন কেন ঢেউ ঢেউ হয় অ্যান্ড টিন ঢেউ ঢেউ না হয়ে যদি সোজা হতো তাহলে কি সমস্যা হতো। এই সব কিছু আপনাদেরকে আজকে আমি একদম ক্লিয়ার করে দিব অ্যান্ড এটা আজকে বাস্তব প্রমাণ করে দেখাবো যে টিন যদি সমান সমান হতো তাহলে কি কি প্রবলেম হতো আর ঢেউ ঢেউ হওয়ার জন্য কি কি সুবিধা হচ্ছে। তো চলেন এটার জন্য আমরা ছোট্ট পরিসরে একটা পরীক্ষা করে দেখি। তো যার জন্য এখানে দেখেন আমরা সাদা খাতার কাগজ নিয়েছি অ্যান্ড এই সাদা খাতার কাগজকে যদি আমরা নর্মাল একদম টিন ধরি, যে টিন যদি এরকম সমান সমান হতো তাহলে কি হতো। এই ধরেন আমরা এখানে ইয়া নিলাম, আমরা এখন এটা দিয়ে এই নর্মাল টিনের উপরে আমরা যদি ভর দিই, দেখেন এই যে দিলাম, এই যে এটা রাখতে পারছে না। এই জাস্ট এই নর্মাল টিন যদি এরকম সমান হতো তাহলে বেশি পরিমাণে শক্তি অ্যাবজর্ব করতে পারতো না। অ্যান্ড আমরা যদি এই কাগজটাকে এভাবে টিনের শেপে ভাঁজ দিয়ে নেই, দেখেন আমরা একটা কাগজ ভাঁজ দিয়ে নিছি অ্যান্ড এটাকে যদি আমরা এখানে রাখি, এই যে রাখলাম, অ্যান্ড এটাকে যদি আমরা এটার উপরে দেই, দেখেন এই একই কাগজ যখন সমান ছিল তখন কিন্তু এই ব্যাকপ্যাকের ওজনটা নিতে পারতেছিল না, বাট যখন আমরা টিনের আকৃতিতে ঢেউ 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 করে দিলাম তখন কিন্তু এটা ঠিকই ওজন নিয়ে নিচ্ছে। অ্যান্ড টিন এই একটা কারণেই টিন ঢেউ ঢেউ হয়ে থাকে। এর পিছনে আরও অনেক কারণ আছে, যেমন টিনের উপরে ঢেউ ঢেউ থাকার কারণে যখন সূর্যের আলো পড়ে তখন আলো প্রতিফলন হয়ে চলে যায়, তার কারণে বেশি পরিমাণে তাপ অ্যাবজর্ব হতে পারে না। তারপরে আরও কারণ আছে যে টিন ঢেউ ঢেউ হওয়ার কারণে সুন্দর দেখা যায়, যে পানিটা সমানভাবে পড়ে যায়। তো চলেন এবার এই পরীক্ষাটা আমরা বাস্তব টিনের উপরে পরীক্ষা করে দেখি। দেখেন একটা প্লেন শিট নিয়েছি, যদি টিন যদি এরকম সমান সমান হতো তাহলে আসলে কি পরিমাণে শক্তি নিতে পারতো। তো আসেন আমরা এটা পরীক্ষা করে দেখি। তো এটাকে নিলাম, নেওয়ার পরে এই যে দিলাম, নিচ থেকে একটু দেখাও যে নিচে আমরা দুইটা ইট দিয়ে রাখছি। ওকে, হ্যাঁ, এখন আমরা এটার উপরে একটা প্রেসার দিব। ফাহিম তুমি এদিকে আসো। তো আমার ছোট ভাই ফাহিমকে আমরা এটার উপরে তুলে দিব, দেন দেখবো যে এটা আমার ছোট ভাইয়ের প্রেসার নিতে পারে কিনা। দেখেন ওকে তুলে দেওয়ার পরে এটা কিন্তু বেঁকে যাচ্ছে এভাবে। তো টিন যদি সমান সমান হতো, মানে ঢেউ ঢেউ না হয়ে যদি সমান হতো তাহলে এভাবে বেশি প্রেসার নিতে পারতো না। তো এখন এই একই দূরত্বে আমরা ইটটা রাখবো, রেখে আমরা এর উপরে এখন টিন দিব, দেখবো যে টিন আমার ছোট ভাইয়ের ওজন নিতে পারে কিনা। তো এখন ওই টিনটা এখানে দাও, রাখো। তো এখন আমরা এই টিনের উপরে আমার ছোট ভাই ফাহিমকে আবার উঠাই দিব, দেখবো যে এই টিন আমার ছোট ভাইয়ের ওজন নিতে পারে কিনা। এই যে ওকে উঠাই দিলাম। হ্যাঁ গাইস দেখেন, সম দূরত্ব রেখে আমরা যখন একটা সমান প্লেন শিটের উপরে আমার ছোট ভাইকে উঠাই দিলাম, সে প্লেন শিট কিন্তু আমার ছোট ভাইয়ের ওজন নিতে পারতেছিল না। এখন আমি এই সেম দূরত্ব রেখে ঢেউ ঢেউ টিনের উপরে আমার ছোট ভাইকে যখন উঠাই দিলাম, দেখেন টিন কিন্তু দিব্যি আমার ছোট ভাইয়ের ওজন বহন করতে পারছে। এর কারণেই টিন মূলত ঢেউ ঢেউ হয়। টিন যদি সমান হতো তাহলে কিন্তু টিন কোম্পানিরও আরো অনেক খরচ বেঁচে যেত, কারণ টিন যদি ঢেউ ঢেউ না দিয়ে সমান করে দিত তাহলে কিন্তু টিনের প্রস্থ আরো অনেক বেড়ে যেত, যার কারণে টিনের কোম্পানির খরচ অনেক কমে যেত। তো আসেন এবার আমরা আমার ছোট ভাই লিওনকে এই টিনের উপরে তুলে দেই, দেখি যে এই টিন ওর ওজন নিতে পারে কিনা। গাইস দেখেন টিন ঢেউ ঢেউ হওয়ার কারণে কতটুকু ওজন বহন করতে পারছে। এই মূলত এইসব কারণেই টিন ঢেউ ঢেউ হয়ে থাকে। গাইস I hope এই ভিডিওর সব কিছু আপনারা অনেক ক্লিয়ারলি বুঝতে পারছেন, অ্যান্ড কারো যদি কোনো সমস্যা হয় বুঝতে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেটা নিয়ে নেক্সট আরেকটা রিপ্লে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।